অনেকদিন যাবতই মনিটর সহ কমপ্লিট পিসি বিল্ড দেওয়া হচ্ছে না। এর মাঝে অনেকেই আমাদের চ্যানেলে কমেন্টস করেন যেন মনিটর সহ কমপ্লিট পিসি বিল্ড করি। তো যেহেতু মনিটর সহ একটা কমপ্লিট পিসি বিল্ড আমরা করব, যার কারণে আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে মোস্ট ডিমান্ডেবল একটা প্রসেসর দিয়ে এই পিসি বিল্ডটা করা যাক। তো আজকে আমরা চেষ্টা করেছি এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি এই প্রসেসরটা দিয়ে এই পিসি বিল্ডটা করতে, যেটা থাকবে ফিফটি কে বাজেটের আশপাশে, এবং চেষ্টা করেছি ভালো মানের কম্পোনেন্ট দিয়ে এই সুন্দর পিসি বিল্ডটা করতে। আর হ্যাঁ, আজকেও কিন্তু স্পেশাল ডিসকাউন্টে এই পিসি বিল্ডটা থাকছে। তো আজকে এখানে টোটালি কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো এই সাতান্নশো জি প্রসেসরটা এখনও কিন্তু মার্কেটে ডিমান্ডেবল একটা প্রসেসর, কারণ এই প্রাইস পয়েন্টে অন্য কোনো প্রসেসর এখনও আসেনি যেটা এর চাইতে বেটার পারফরমেন্স করে। যেহেতু আজকের পিসি বিল্ডটাও একটা মিড রেঞ্জ বাজেটের পিসি বিল্ড, যার কারণে আমরা এই সাতান্নশো জি প্রসেসরটাই নিচ্ছি। এটা নিয়ে নতুন করে আসলে আর কিছুই বলার নাই, কারণ এই প্রসেসরটা নিয়ে প্রচুর ভিডিও হয়েছে, প্রচুর পিসি বিল্ড হয়েছে, অনেক ধরনের এক্সপেরিমেন্ট হয়েছে। আর এটা কিন্তু পরীক্ষিত মোটামুটি গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, অথবা যদি আপনি অন্য কাজগুলো করতে চান, এবং আমাদের তরুণ বন্ধুরা আছে যারা কিন্তু একটু মডার্ন গেমসটা একটু ভালোভাবে খেলতে চান একটা আইজিপি প্রসেসর দিয়ে, কারণ এটার যে আইজিপিউটা আছে এটার পারফরমেন্সটা কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স দেয়, যার কারণে এই প্রাইস পয়েন্টে এখনও এর জায়গাটায় ধরে রেখেছে। এবং এই প্রসেসরটা যদি মার্কেটে আপনারা দেখেন উনিশ হাজার টাকার আশপাশে আপনারা কিনতে হবে। তবে আজকের এই পিসি বিল্ডে আমরা এটাকে একটা স্পেশাল প্রাইস করে মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি, তিন বছর ওয়ারেন্টি সহ একটা perfect processor. Budget P C build হলেও আমরা মাদারবোর্ডের ব্র্যান্ড ভ্যালুতে কম্প্রোমাইজ করতে চাইনি, যার কারণে মাদারবোর্ড হিসেবে নিয়েছি M S I A five twenty A pro মডেলের এই মাদারবোর্ডটা, যে মাদারবোর্ডটা আপনারা মার্কেটে আট হাজার টাকার আশপাশে কিনতে হবে। তবে আজকের এই পিসি বিল্ডে আমরা এই মাদারবোর্ডটা খুব একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকায় দিচ্ছি। এখন আসি এই সাত হাজার টাকা বাজেটের আশপাশেও মার্কেটে অনেকগুলো মাদারবোর্ড পাবেন, কিছু কিছু ক্ষেত্রে বি ফোর ফিফটি চিপসেটের মাদারবোর্ড পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্র্যান্ড ভ্যালুটা কম্প্রোমাইজ করতে হবে। তবে আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যেও পিসি বিল্ডটা হলেও আমরা যেন একটা মাদারবোর্ড দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারি এবং সেটা থেকে ভালো পারফরমেন্স পেতে পারি, এবং আফটার সার্ভিসের ব্যাপারটা মাথায় রেখে এই মাদারবোর্ডটা নেওয়া, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং এখানে ইনটেক সিল করা, যেটা অফিসিয়ালি তিন বছরের আপনি ওয়ারেন্টি পাবেন, আফটার সার্ভিস নিয়ে হ্যাসেল হবে না এবং আপনার টাকাটা অর্ধিত হবে। তো সব কিছু বিবেচনায় বেশ ভালো একটা মাদারবোর্ড বলা যায়। তো র্যাম এসএসডির কথাটাই আসলে আসলে আটকে যায়, কারণ হচ্ছে যে এই র্যাম এসএসডির প্রাইসটা এতটাই বাড়ছে যে আসলে এই জায়গাটাতে আসলে একটা ভালো বাজেটে যে পিসি বিল্ড করবো সেটা আসলে আর করা হয় না। তবে আমরা সবসময় চেষ্টা করি যেন আপনাদেরকে বাজেটের মধ্যে এই কম্পোনেন্টগুলো দিতে পারি। তো আজকেও কিন্তু সেই চেষ্টার কমতি ছিল না। র্যাম হিসেবে আমরা নিয়েছি P N Y X L R eight D D R ফোরের এইট জিবি। এই র্যামটা যদি আমরা এখন বর্তমানে মার্কেটে দেখি আট হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত চলে গেছে। সে জায়গা থেকে আজকেও চেষ্টা করেছি এই র্যামটা যেন বাজেটে দিতে পারি। তো খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা করতে পেরেছি। এই র্যামটা আজকের এই বিল্ডে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, সেটাও আবার অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল হলোগ্রামটা রয়েছে। আর বর্তমান সময়ে আসলে র্যামের যে দাম, স্টিকার না বাজেট দেখেই কিন্তু অনেক মানুষ র্যাম কিনে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যেন আপনি আফটার সার্ভিস নিয়ে হ্যাসেল পোহাতে না হয়, একটা অথেন্টিক প্রোডাক্ট আপনাকে দিতে পারি। তো স্টোরেজের ক্ষেত্রে সেই একই অবস্থা, তারপরে আমরা চেষ্টা করেছি ব্র্যান্ড ভ্যালু এবং স্পিড, পারফরমেন্স সব কিছু মিলিয়ে বাজেটের মধ্যে যেন আরও একটা প্রোডাক্ট দিতে পারি। আর সেই হিসেবে আমরা নিচ্ছি অস্কো ব্র্যান্ডের ওএন নাইন জিরো ওয়ান মডেলের এই two fifty six G B NVMe এসএসডিটা, যেটা কিন্তু যদি আমরা স্পিডের কথা বলি, এটার স্পিডটা এখানে ক্লেম করা আছে আপ টু পঁয়ত্রিশশো রিড স্পিড, যেটা কিন্তু জেন থ্রি এনভিএমইগুলোর ক্ষেত্রে সবচেয়ে টপ স্পিড বলা চলে। পাশাপাশি এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, যদি দেখেন এখানে লেখাই আছে। এবং স্টোরেজের জগতে পাঁচ বছরের ওয়ারেন্টিটা কিন্তু হাইয়েস্ট ওয়ারেন্টি। এই পাঁচ বছরের ওয়ারেন্টিটাও আবার হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড দেয়, তার ভিতরে এটা অন্যতম। আর বাজেটের কথা যদি বলি, বর্তমানে এই two fifty six G B NVMe কিনতে গেলেও সাত হাজার টাকার আশপাশে আপনাকে কিনতে হবে। সেখানে এটাও আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে মাত্র ছয় হাজার টাকায় দিচ্ছি, যেটা এই সময়ে এই বর্তমান মার্কেট অনুযায়ী একটা বেস্ট ডিল বলা চলে। তো কেসের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম যেন একটা কম্প্যাক্ট কেস দেওয়ার জন্য, যেটা উইথ পিএসইউ। তো আমরা সিপিইউ কেসটা নিয়েছি ম্যাক্স গ্রিনের তিনশো দশ মডেলের এই সিপিইউ কেসটা, যেটা মোটামুটি একটা মিনিমাল লুক প্রোভাইড করে। পাশাপাশি এটার ইন্টারনালি একটা জেনুইন দুইশো ওয়াটের পিএসইউ রয়েছে, যেটা দিয়ে এই প্রসেসরটা বা এই কম্পোনেন্টগুলো দিয়ে একদম পারফেক্ট একটা বিল্ড হবে। আর যদি বলি, সামনে দেখতেই পাচ্ছেন ইউএসবি পোর্টগুলো সামনে এবং দেখতে খুব সুন্দর লাগে। পাশাপাশি সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো আপনি বাটন জিবি বলতে পারেন। বাটন দিয়ে এটার কালারগুলো চেঞ্জ করতে পারবেন, চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, অথবা যদি মন চায় লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখবেন তাও করতে পারবেন। এবং যে পিএসইউটা দেওয়া আছে এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পিএসইউ। অনেকেই এই ধরনের বাজেটে মার্কেটে সিপিইউ কেস নিয়ে আসে পাওয়ার সাপ্লাই সহ, যেগুলোতে কিন্তু আসলে পুরনো সার্কিট থাকে, ব্যাপারটা অনেকেই নোট করেন না। তো এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পিএসইউ এবং এটা আপনি এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। আর এই ধরনের একটা কেস যদি আপনারা মার্কেটে দেখেন, শুধু কেসটাই আপনাকে কিনতে হবে তিন হাজার টাকার আশপাশে। সে জায়গায় কিন্তু এই কেসটা পিএসইউ সহ আজকের এই বিল্ডে আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়। তো ওভারঅল যদি বলি, অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা কেস, যেটা আজকে আমাদের এই পিসি বিল্ড আমরা রেখেছি। তো আমরা প্রথমেই বলেছিলাম যে আজকের এই বিল্ডটা মনিটর সহ একটা কমপ্লিট pc build হবে। মনিটর হিসেবে আমরা নিচ্ছি দাহুয়া ব্র্যান্ডের A two zero one Y মডেলের এই মনিটরটা, যে মনিটরটা মার্কেটে দশ হাজার টাকার আশপাশেই আপনারা পাবেন। তো এই বাজেট রেঞ্জে মার্কেটে কিন্তু মোটামুটি অনেকগুলো মনিটর রয়েছে, সবগুলোর স্পেক কিন্তু সেম। তার ভিতর থেকে আপনি যদি একটু ব্র্যান্ড ভ্যালু অথবা কালার অ্যাকুরেসির দিক থেকে চিন্তা করেন, দাহুয়ার এই মনিটরটা একটা পারফেক্ট মনিটর, কারণ অন্যান্য মনিটরগুলোর চাইতেও বিল্ড কোয়ালিটি বা কালার অ্যাকুরেসি এবং প্রাইস, আফটার সার্ভিস সব কিছু মিলিয়ে এই মনিটরটাই ভালো, যার কারণে কিন্তু দাহুয়া মার্কেটে একটা অবস্থান তৈরি করেছে বাজেট মনিটরগুলোর মধ্যে। আর এই মনিটর মনিটরটাও কিন্তু আমরা যদি স্পেকটা একটু বলি, I P S display, hundred hertz, five M S response time, low blue light filter রয়েছে এবং এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। আজকে যেহেতু এই পিসি বিল্ডটা আমাদের একটা ব্ল্যাক পিসি বিল্ড, যার কারণে এখানে আমরা ব্ল্যাক মনিটরটা নিচ্ছি। তবে যদি কেউ চান যে এই পিসি বিল্ডটাকে হোয়াইট করতে, তাহলে সেম মনিটরটাই কিন্তু হোয়াইটও রয়েছে। তবে সেক্ষেত্রে একটু হোয়াইট বলে এখানে বৈষম্য রাখা হয়েছে, মানে এটাতে আপনি দুশো টাকা কম পাবেন আর ওইটাতে দুশো টাকা বেশি। তো এই মনিটরটা বাজারে আপনারা দশ হাজার টাকার উপরে কিনতে হলেও আমরা চেষ্টা করেছি যেন এইখানেও একটা ডিসকাউন্ট প্রাইস রাখা যায়। সেক্ষেত্রে এই প্রাইসটা আমরা করেছি মাত্র নয় হাজার আটশো টাকায়, যেটা আপনারা মার্কেটে খুঁজে দেখবেন একটা বেস্ট প্রাইস, আর অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টিতে রয়েছে। তো কিবোর্ড মাউস হিসেবে আজকের এই বিল্ডে আমরা বাজেটের মধ্যে একটা কিবোর্ড মাউস নিচ্ছি, যেটা আমি দীর্ঘদিন যাবতই সেল করে আসছি এবং আফটার সার্ভিসটা বেশ ভালো। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে নিয়েছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং এটার উপরের বডিটা ফুললি মেটাল, পাশাপাশি এটা শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর আপনি স্পষ্ট বুঝতে পারবেন। আর এই যে কিবোর্ডটার যে আরজিবি লাইটিংটা রয়েছে সেটা কিন্তু তিনটা ইফেক্টে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। বর্তমান মার্কেটে আপনারা যতগুলো কিবোর্ড মাউসের কম্বো দেখবেন কোনোটাই কিন্তু এক হাজার টাকার মধ্যে এরকম কালারের ইফেক্টে চেঞ্জ করা যায় না, যেটা কিন্তু আউলা দিচ্ছে। আর আউলার কথা অনেকেই জানেন যে ইন্টারন্যাশনালি একটা ভালো ব্র্যান্ড, যারা কিন্তু এই ধরনের কিবোর্ড মাউস, এ ধরনের পেরিফেরালসগুলো তারা দেয় এবং তাদের প্রোডাক্টগুলো মার্কেটের ভালো মানের প্রোডাক্ট হয়। আর এটা অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। তো ওভারঅল আজকে আমরা এই পিসি বিল্ডটা যে কম্পোনেন্টগুলো দিয়ে করলাম একদমই পারফেক্ট একটা কম্বিনেশন, এবং এগুলো যে প্রাইসগুলো দিয়েছি অলরেডি আপনারা বুঝতে পারছেন খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এবং এই প্রাইসগুলো যদি মিলান আজকের এই পিসি বিল্ডটা আমরা দিচ্ছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়, এবং এই বাজেট রেঞ্জে যেই কোনোভাবেই আপনি চিন্তা করেন না কেন এটাই বেস্ট ডিল। আর এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের শপ থেকে ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করেও নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পিসি বিলটা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।